মানুষ হয়ে থাকাটা খুবই কঠিন একটা কাজ। একটু ভালো কাপড় চোপড় পরার সক্ষমতা হলেই আমরা অন্যের ময়লা কাপড় দেখে হা হা হি হি করি। একটু ভালো জায়গায় পড়াশোনা করার সুযোগ পেলেই আমরা বাকিদের অশিক্ষিত গণ্য করা শুরু করি। একটা ভালো বাসায় থাকা শুরু করা মাত্র আমাদের কাছে অন্য সবার বাসস্থানকে নোংরা মনে হওয়া শুরু হয়। একটু ক্ষমতা হলেই অন্যকে হেয় করতে আমাদের আনন্দ হয়। একটা ভালো গাড়ি চড়তে পারলেই আমাদের চোখে রাস্তায় বাসের জন্য লাইনে দাঁড়িয়ে থাকা মানুষদেরকে পিঁপড়ে মনে হয়। একটা ভালো চাকরি করলেই বেশিরভাগ মানুষকে আমরা অযোগ্য মনে করে বসে থাকি। উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, অশিক্ষিত, শিক্ষিত, গরিব, ধনী, এরকম কত শত দৃশ্যমান আর লুকিয়ে রাখা বিভাজনের বেড়াজাল। বড় অস্থির এই মানব জীবন। মন থেকে এইসব তুচ্ছ রেখাগুলো মুছে দেওয়ার চেষ্টা করাটাই মানুষ হিসেবেই আমাদের সবচেয়ে বড় যোগ্যতা। আমরা সবাই জানি সবার উপর মানুষ সত্য, তাহার উপর নাই।